মুয়াজ ইবনে জাবাল উটের পৃষ্ঠ থেকে লাফ দিয়ে পড়িয়া যায়, মাটির মধ্যে গড়াগড়ি করে কান্না করে বলে, নবী, যদি আমার মা মরিয়া যাইতো এই সংবাদটা দিতেন, তাও কষ্ট পাইতাম না। যদি আমার বাবা মরিয়া গেল এই সংবাদটা দিতেন, তাও কষ্ট পাইতাম না। ও রহমতের নবী, আপনি মরিয়া যাবেন আর আপনার আইসা পাবো না, এই কথা আমি সহ্য করব কিভাবে? মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছাড়িয়া কান্না শুরু করে দিল, মাটির মধ্যে গড়াগড়ি করিয়া কান্না শুরু করে দিল। রহমতের নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বালু থেকে টান দিয়ে কোলের মধ্যে নিয়া রহমাতুল্লিল আলামিন নিজের হাত দিয়ে বালুগুলো মুছে দেয়। আর রহমতের নবী কয়, রে মুয়াজ ইবনে জাবাল, কান্না করিও না, টেনশন করিও না, আমি তোমাকে বলে দিলাম রে মুয়াজ, তুই তো মাত্র ইয়ামেন দেশে যাইতেছ, আমার অনেক উম্মত বাংলাদেশে থাকবে, আমার অনেক উম্মত ভারতবর্ষের ইন্ডিয়ায় থাকবে, আমেরিকা, লন্ডন, কানাডা থাকবে। রে মুয়াজ, তারা ওই দূর থেকে আমার সালাম দিবে। এ মুয়াজ, আমাকে দুরূদ শরীফ পড়ে পড়ে স্মরণ করবে। এই দুনিয়ার মধ্যে এমন একদল ফেরেশতা আছে, আমার উপরে দুরূদ পড়তে দেরি হয়, দুরূদটা আমার কাছে পৌঁছাইয়া দিতে দেরি করে না। মুয়াজ, দূরে যাইতে পারো, কিন্তু আমার মোহাব্বত থেকে বাহিরে যাইতেছো না। একটা কথা মনে রাখবা রে মুয়াজ, যতক্ষণ পর্যন্ত আমার সুন্নাতের আমল করবা, মনে রাখবা আমি পয়গম্বর তোমার সাথে আছি, হোক সে বাংলাদেশ, হোক সে ইন্ডিয়া, পাকিস্তান। হে মুয়াজ, ইয়ামেন যাও, যেথায় যাও, টেনশন করবা না, কান্না করবা না। আমার সুন্নাতের আমল যদি করতে পারো, আমি পয়গম্বর 24 ঘন্টা তোমার সাথেই আছি। আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, শুদ জুদাশ রহমাতাল লিল আলামিন, সিজদে ও শুদ হামারুয়ে জমিন। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. সকলেই দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله। গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, বিমান চলে না পাইলট ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, পৃথিবী চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা। আলহামদুলিল্লাহ। দরগাবাড়ি বাইতুল মামুর জামে মসজিদের উন্নয়ন কল্পে 29তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে ইজম, কলিজার টুকরা আমার যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মেহেরবানি করে ভালোবেসে ইহকাল জীবনে কল্যাণ, পরকাল জীবনে মুক্তির সন্ধানে বেহেশতের বাগান, জান্নাতের বাগান, ওলামায়ে কেরামদের মজলিসে হাজারো মানুষের ভিড় থেকে এনেছেন, বলার বসার তৌফিক দান করেছেন, আমাকেও কিছু কথা বলার তৌফিক দান করেছেন। সকলেই কালিমাতুর শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান না করলে আমরা আসতে পারতাম? সর্বক্ষমতার মালিক কে? এই জন্য চিল্লা বলি আলহামদুলিল্লাহ। আপনারা কেউ রাগ করছেন নাকি? দরুদ শরীফ পড়তে বললাম, অনেকে দরুদ শরীফ পড়েন নাই, দরুদ শরীফ পাঠ করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি যত বেশি দরুদ পড়বে দুনিয়া এবং আখিরাতে আমাকে তত বেশি কাছে পাবে। সুবহানাল্লাহ বলেন। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক জবরদস্ত একজন সাহাবা। ইয়ামেন থেকে 10 জন লোক আসলো আল্লাহ রাসূলের কাছে। ইয়ামেন সৌদি আরবের পাশের দেশ। এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কালিমার দাওয়াত দেওয়ার জন্য, তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য আমাদেরকে তিনজন সাহাবা দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তো যুদ্ধ চলতেছে, সাহাবীরা যুদ্ধে ব্যস্ত, এখন তোমাদেরকে তিনজন সাহাবী দেওয়ার মতো লোক আমার কাছে নাই। তবে এমন একজন সাহাবী আমি তোমাদেরকে দেব, একজন সাহাবী তিনজনের কাজ দিবে। সুবহানাল্লাহ বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুআজ যাও, ইয়ামেন চলে যাও, কালিমার দাওয়াত দাও, তাওহীদের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ দিলেন, দিক নির্দেশনা দিলেন। আল্লাহর পয়গম্বর বিবিধ বিষয়ে অবলোকন করলেন। যাও যাও মুআজ যাও, ইয়ামেন দেশে যাও, মানুষকে কালিমার দাওয়াত দাও। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রেডি হয়ে গেলেন, প্রস্তুত হয়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাঁটি হাঁটি পা পা করে করে আগাইয়া দিতেছে। বহু দূর পর্যন্ত রহমাতুল্লিল আলামিন নিজে গিয়ে আগাইয়া দিলেন। কিছু দূর যাওয়ার পর আল্লাহর পয়গম্বর বললেন, মুআজ যাও, ইয়েমেন দেশে চলে যাও। কিছু দূর যাওয়ার পরে পয়গম্বর আবার ফিরে চলে আসলেন। দূর থেকে আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন তাকাইয়া রইল। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে ইয়ামেন দেশে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিগুলো ছাড়িয়ে কান্না শুরু করে দিল। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আবার দৌড়াইয়া গিয়া বলে, মুআজ মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও রহমাতুল্লিল আলামিন, হঠাৎ করে আমার যাত্রাপথ কেন থামাইলেন? আপনি না আমাকে ইয়ামেন যাওয়ার জন্য অনুমতি দিলেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি। মুয়াজ ইবনে জাবাল জিজ্ঞাসা করে, পয়গম্বর, আপনি চোখের পানি ছাড়িয়া কেন কান্না করেন? আপনার মনে কি দুঃখ? আমি কি আপনার সাথে বেয়াদবি করলাম কিনা? রহমাতুল্লিল আলামিন বলে, না রে মুয়াজ, তুই তো ইয়ামেন দেশে চলিয়া যাও, আর দেখা হবে না, জিন্দেগির শেষ দেখা, আমাকে আর মদিনাতুল মুনাওয়ারায় আইসা দেখতে পারবি না। এই কথা বলতে দেরি, মুয়াজ ইবনে জাবাল উটের পৃষ্ঠ থেকে লাফ দিয়ে পড়িয়া যায়, মাটির মধ্যে গড়াগড়ি করে কান্না করে বলে, নবী, যদি আমার মা মরিয়া যাইতো এই সংবাদটা দিতেন, তাও কষ্ট পাইতাম না। যদি আমার বাবা মরিয়া গেল এই সংবাদটা দিতেন, তাও কষ্ট পাইতাম না। ও রহমতের নবী, আপনি মরিয়া যাবেন আর আপনার আইসা পাবো না, এই কথা আমি সহ্য করব কিভাবে? মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল, মাটির মধ্যে গড়াগড়ি করিয়া কান্না শুরু করে দিল। রহমতের নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বালু থেকে টান দিয়ে কোলের মধ্যে নিয়া রহমাতুল্লিল আলামিন নিজের হাত দিয়ে বালুগুলো মুছে দেয়। আর রহমতের নবী কয়, রে মুয়াজ ইবনে জাবাল, কান্না করিও না, টেনশন করিও না, আমি তোমাকে বলে দিলাম রে মুয়াজ, তুই তো মাত্র ইয়ামেন দেশে যাইতেছ, আমার অনেক উম্মত বাংলাদেশে থাকবে, আমার অনেক উম্মত ভারতবর্ষের ইন্ডিয়ায় থাকবে, আমেরিকা, লন্ডন, কানাডা থাকবে। রে মুয়াজ, তারা ওই দূর থেকে আমার সালাম দিবে। এ মুয়াজ, আমাকে দুরূদ শরীফ পড়ে পড়ে স্মরণ করবে। এই দুনিয়ার মধ্যে এমন একদল ফেরেশতা আছে, আমার উপরে দুরূদ পড়তে দেরি হয়, দুরূদটা আমার কাছে পৌঁছাইয়া দিতে দেরি করে না। মুয়াজ, দূরে যাইতে পারো, কিন্তু আমার মুহাব্বত থেকে বাহিরে যাইতেছো না। একটা কথা মনে রাখবা রে মুয়াজ, যতক্ষণ পর্যন্ত আমার সুন্নাতের আমল করবা, মনে রাখবা আমি পয়গম্বর তোমার সাথে আছি, হোক সে বাংলাদেশ, হোক সে ইন্ডিয়া, পাকিস্তান। হে মুয়াজ, ইয়ামেন যাও, যেথায় যাও, টেনশন করবা না, কান্না করবা না। আমার সুন্নাতের আমল যদি করতে পারো, আমি পয়গম্বর 24 ঘন্টা তোমার সাথেই আছি। আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, শুদ জুদাশ রহমাতাল লিল আলামিন, সিজদে ও শুদ হামারুয়ে জমিন।
যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার রাসূল, আপনার উপরে আপনার রব যা নাজিল করেছে তা মানুষের কাছে পৌঁছায়া দেন। আল্লাহর নবী নবুয়ত পাওয়ার 3 বছর পর্যন্ত গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছে। যখন এই আয়াত নাজিল হয়ে গেল, ও পয়গম্বর, আর গোপনে গোপনে নয়, এবার প্রকাশ্যে দাওয়াত দিয়া দেন। আল্লাহর পয়গম্বর কাবার সামনে গেল, কাবার সামনে গিয়ে বলে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাখুলাল জান্নাহ। হে মক্কার লোকেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তোমরা জান্নাতের মধ্যে চলিয়া যাইবা। মক্কার লোকগুলো বলে, মুহাম্মদ পাগল, ও মুহাম্মদ, তুমি কোন যুক্তিতে আমাদেরকে এক আল্লাহর ইবাদত বন্দেগী করতে বলো? গোটা জিন্দেগি ভর লাত মানাত উজ্জার পূজা করেছি, গোটা জিন্দেগি ভর হুবল দেবতার পূজা করেছি, কোন ইবাদতের ভিত্তিতে, কোন যুক্তিতে তুমি আমাদেরকে বলো তোমার রবের ইবাদত করতে? আল্লাহর পয়গম্বর কোরআনটা খুলিয়া দিলেন, কোরআন তেলাওয়াত শুরু করে দিল। আবু জেহেল, উতবা, সাইবারা তাকাইয়া দেখে আল্লাহর পয়গম্বর কোরআন তেলাওয়াত করলে মক্কার কাফেররা পাগল হয়ে যায়, ভক্ত হয়ে যায়, বলা বলি করে, মুহাম্মদ কি এমন তেলাওয়াত করে রে, যা তেলাওয়াত করলে শুনলে অন্তরটা নরম হয়ে যায়, চোখ দিয়ে পানিগুলো বের হয়ে যায়, জিন্দেগিতে এমন সুন্দর তেলাওয়াত তো আর শুনি নাই। আবু জেহেল বলে, হ্যাঁ মক্কার লোকেরা সাবধান, তোমরা কেউ মুহাম্মাদের কাছে যাইবা না। হজের মৌসুম শুরু হয়ে গেল। আবু জেহেল আইন করিয়া দিল, মক্কার প্রত্যেক গেইটে গেইটে দুইজন করে যুবক দাঁড়াইবা, কারণ বহু দূর থেকে মানুষেরা হজ করবার জন্য আসবে, ইয়ামেন থেকে আসবে, সিরিয়া থেকে আসবে, লেবানন থেকে আসবে, ইরাক থেকে মানুষ আসবে হজ করবার জন্য। মুহাম্মাদের কাছে যাইতে দিবা না। যদি মুহাম্মাদের কাছে যায়, নতুন ধর্মের দাওয়াত দিবে, কালিমা পড়বে, মুসলমান হয়ে যাবে। হে মক্কার যুবকেরা, গেইটের মধ্যে দুইজন দুইজন করে দাঁড়াও। যখন নতুন মানুষেরা হজ করবার জন্য মক্কায় প্রবেশ করবে, প্রত্যেকের কানের মধ্যে বলিয়া দিবা, তোমরা কারা গো, তোমরা ওই দিকে যাইবা না, ওই দিকে একজন পাগল আছে, এই পাগলের কাছে গেলে নতুন নতুন কথা শুনবা। এই পাগল এমন নতুন কথা শোনায়, সন্তানকে মা থেকে আলাদা করে দেয়, বাবাকে সন্তান থেকে আলাদা করে দেয়, বিবিকে স্বামী থেকে আলাদা করে দেয়। সাবধান, তোমরা কেউ যাইবা না। আল্লাহর পয়গম্বর কাবার এক কোণার মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করে। বিদেশি মেহমানরা যখন বাইতুল্লাহর গেট দিয়ে ভিতরে ঢুকে হজ করবার জন্য, তখন দুইজন যুবক দাঁড়াইয়া বলে, ও তোমরা কোন দেশ থেকে আসছো? ইয়ামেন থেকে আসছি। সাবধান, একটু সামনে যাইবা না। বলে, কেন যাইব না? বলে, এমন একজন পাগল আছে, নাম তার মুহাম্মদ, নতুন ধর্মের দাওয়াত দেয়, এই মুহাম্মদের কথা শুনবার জন্য যাইবা না, ওই মুহাম্মদের কথা শুনলে তোমরা ধর্ম ত্যাগ করিয়া দিবা। মা থেকে সন্তানকে আলাদা করে দেয়, বিবি থেকে স্বামীর আলাদা করে দেয়। ওই লোকগুলো বলতেছে, এটা কেমন পাগল, যেই পাগল মা থেকে আলাদা করে দেয়, ওই পাগলের মধ্যে এমন কি আকর্ষণ আছে, সন্তান থেকে আলাদা করে দেয়। তখন তারা হিতের বিপরীত হয়ে গেল।
বলে, ইয়ামেন থেকে আসছি, সিরিয়া লেবানন থেকে হজ করবার জন্য আসছি, এমন পাগলকে এক নজর না দেখা যাব না। তাই এই পাগলকে দেখবার জন্য যখন যায়, আল্লাহর নবী রহমতের নবী এমন কোরআন তেলাওয়াত করে করে শোনায়। ইয়ামেন দেশের লোকগুলো কালিমা পড়তেছে, সিরিয়া লেবানন দেশের মানুষগুলো কালিমা পড়তেছে, জর্ডান ইরাক ইরাকের লোকগুলো মানুষ কালিমা পড়ে পড়ে মুসলমান হইতেছে। আবু জাহেলের মাথা খারাপ হয়ে গেল, হজের মৌসুম শেষ হয়ে গেল, আইন করে দিল, ও মক্কার লোকেরা সাবধান, মুহাম্মদ যে কোরআন তেলাওয়াত করে করে মানুষকে আকৃষ্ট করে, এই কোরআন তোমরা কেউ শুনবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মক্কা কাফেররা বলতো, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। মক্কার কাফেররা বলে, মুহাম্মদের কোরআন তেলাওয়াত তোমরা শুনবা না, সাবধান, মুহাম্মদ যেখানে কোরআন তেলাওয়াত করে ওইখানে গিয়ে তোমরা হট্ট গন্ডগোল সৃষ্টি করবা, যেন তোমরা বিজয় লাভ করতে পারো। আইন করে দিল, কেউ কোরআন শুনবা না, সাবধান, যে মুহাম্মদের কোরআন শুনবা তাকেই হত্যা করা হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে। সাবধান, মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে তোমরা কোরআন তেলাওয়াত শুনবা না। কঠিন আইন করে দিল। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন রাত যখন 3টা বাজিয়া গেল, আল্লাহর পয়গম্বর পিঠার বিছানার মধ্যে থাকে না, রহমতের নবী ঘুম থেকে জাগিয়ে কাবার সামনে চলে গেল, জমজমের পানি দিয়ে ওযু বানাইয়া আল্লাহর পয়গম্বর নামাজে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত শুরু করে দিল। মক্কার কাফেরগুলো চিন্তা করে, আবু জাহেল তো আইন করছে, আবু জাহেল তো বলছে কোরআন শুনতে কেউ যাইবা না, যদি যাও হত্যা করা হবে। আবু জাহেল মনে মনে চিন্তা করে, আমি তো আইন করলাম, কেউ যাবে না, মুহাম্মদ এত সুন্দর করে করে কোরআন তেলাওয়াত করে একটু শুনিয়ে আসি। তাই আবু জাহেল নিজে রাত 3টা বাজে হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গম্বরের কোরআন শুনবার জন্য চলে আসছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নামাজে দাঁড়াইয়ে কোরআন তেলাওয়াত করতেছে। আবু জাহেল দাঁড়াইয়া দাঁড়াইয়া অন্ধকারে কোরআন তেলাওয়াত শুনতেছে। ওই দিকে আবু সুফিয়ান চিন্তা করতেছে, যেহেতু আবু জাহেল আইন করেছে মনে হয় কেউ যাবে না, যাই যাই একটু কোরআন তেলাওয়াত শুনে আসি। আবু সুফিয়ান রাত্রে গভীরে হাঁটি হাঁটি পা পা করে আইসা কোরআন তেলাওয়াত শুনতেছে। উতবা সাইবারাও চিন্তা করে, মুহাম্মদ এত সুন্দর করে করে কোরআন তেলাওয়াত করতেছে, মনে হয় এই মক্কার জমিনে আর কেউ শুনতে যাবে না। আবু জাহেল যে কঠিন আইন করেছে, সাবধান, কেউ কোরআন তেলাওয়াত শুনবার জন্য যাইবা না, গেলে কিন্তু হত্যা করা হবে। উতবা সাইবা মনে মনে চিন্তা করে, আজকে যাই গোপনে একটু কোরআন তেলাওয়াত শুনে আসি। এইরকম করে করে মক্কার কাফেররা সবাই অন্ধকারের মধ্যে কোরআন তেলাওয়াত শুনতেছে। সুবে সাদেক হয়ে গেল, সবাই তাকাইয়া দেখে আবু জাহেল চলে এলো, আবু সুফিয়ান চলে এলো, উতবা সাইবা চলে এলো, ওয়ালিদ ইবনে মুগীরা চলে এলো। কিরে, আমি আইন করেছি কোরআন শুনবা না, ও আবু জাহেল, তুমি নিজেই তো কোরআন শুনবার জন্য চলে আসছো। আবু জাহেল, আমি তো আইন করেছি, আমি মনে মনে ভাবলাম মনে হয় কেউ কোরআন শুনতে যাবে না। আবু সুফিয়ান বলে, আমিও তো তাই মনে করেছি। উতবা সাইবারা বলে, আমিও তো তাই মনে করেছি। এই জন্য আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন যখন কোরআন তেলাওয়াত করত, মক্কার কাফেররা পাগল হয়ে যেত। আবু জাহেল বলে, এমনি মুহাম্মদকে বন্ধ করা যাবে না, নতুন ধর্মের দাওয়াত দেওয়া বন্ধ করা যাবে না, মুহাম্মদকে হত্যা করা হবে, মুহাম্মদকে জবাই করা হবে, আমি একা মুহাম্মদের সাথে পারবো না। এই জন্য আবু জাহেল আইন করে দিল, মক্কার প্রত্যেকটা ঘর থেকে একটা একটা করে যুবক আমার লাগবে, সবাই মুহাম্মদের হত্যার মধ্যে শরীক হতে হবে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন রাত্রেবেলা ঘুমায়।